করেছি, আজকেও লাইভে আমি চলে এসেছি। কারা কারা আছো জয়েন হয়ে যাও আমার লাইভে। ডেলি আমি এখন লাইভ করবো, ডেলি, যখন যখন সময় পাবো যখন সময় পাবো তখনই আমি লাইভ করবো।
পুরো ঢঙের মতো লাইক হচ্ছে।
পাগল হয়ে গেছে, শুয়ে পড়েছে। নে বিছানাটা কর না, ঘুমাবি না তুই, ওই ঘরে যা।
এখানে আমি ওখানে বের করতেই এসেছি। এই ঢোকাও ঝাঁটা,
এটা দিয়ে আজকে আমি কি করব, বিছানা ঝাড়বো। আরে না, বিছানাটা ঝাড়ি,
মার মার ঝাড়ু মেরে দিয়ে বিদায় করো।
বিছানাটা ঝাড়ি। কি বদমাস, বিছানা ঝাড়তে দিচ্ছে না আমাকে।
ধরো ধরো
এই যে আমি এখন বিছানা ঝাড়ছি, ঝেড়ে শোবো। রাত হয়ে গেছে, খাওয়া কমপ্লিট।
ধরো,
হেলমেটটা ওই ওখানে রেখে দে, কমপ্লিট।
নাও ধরো।
কি বদমাস। কি দেখছি বলছে আবার কি আছে?
এটা কি গুঁজেছিল জানলা, এসব কেউ গুঁজে?
আরে ওই মশাগুলোর জন্য
গাইস দেখুন এটা পাগল হয়ে গেছে, ওই জন্য জানলায় হিসাব গুঁজে রাখছে।
সারা বিকেল জানলা খোলা রেখে দিয়ে যত মশা ছিল সব মশাগুলো ঢুকে গেছে। এবারে কি হবে
আচ্ছা গাইস, মশা আমাকে কামড়াবে, তোমাদের কি?
তোমাদের? কি কামড়ালে কি হবে? ফুলে ফুলে যাবে, স্কিনে র্যাশ বেরোবে।
একই ড্যান্স বানাবো।
এই যে এখন বিছনা করবে,
দেখো না ডগের লাইন,
এখনো বিছানা করবে, করে এখন ঘুমাবে।
পুরো ঢঙের মতো লাইন করছে।
খাওয়া দাওয়া কমপ্লিট।
এটা বলে বলো কি খেয়েছি?
কি আমি খেয়েছি খিচুড়ি।
দেখুন গাইস, এখানে আমি ডিমের তরকারি খুব সুন্দর অসাধারণ বানিয়েছে।
তুই তুই কি খেয়েছিস বলে দে। তারপরে কেমন লেগেছে তরকারিটা?
কে আগা
তরকারিটা খেয়ে কেমন লেগেছে আগে সেটা বলতে হবে।
আগা লেগেছে।
মা ভুলভাল বলবি না আমার লাইফে। তরকারিটা খেয়ে হাত চাচ্ছিল এমনি করে করে, হেভি হয়েছে, হেভি হয়েছে। তিনজন দেখছে, তিনজন, ইয়া তিনজন।
বাবা গাইস আপনাদের নামটা একটু কমেন্ট করুন তো, কে কে দেখছেন।
যারা যারা দিচ্ছে তো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তারা বোর্ডটা আমার কেমন টেরা হয়ে গেছে, বোর্ডটাকে ঠিক করে দিয়ে একটু, বোর্ডটা টেরা হয়ে গেছে।
ঢঙের মতো লাইভ।
ইয়ে বিছানাটা করবি তো? শুয়ে পড়েছে বিছানা করার নাম করে,
বাবা ভুলভাল জিনিস দেখাচ্ছে।
বিছানা করার নাম করে পুরো শুয়ে পড়েছে। আমি খাবো না, কোল্ড ড্রিঙ্কসটা দে। এখন খেয়ে দিয়ে নিয়ে কোল্ড ড্রিঙ্কস খাওয়া হবে।
দেখুন গাইস আমাদের ফ্রিজে কত কি রয়েছে,
Cold drinks, cold drinks, cold drinks.
খাও আমি দেখাই। Top top top. হ্যাঁ
ঝাঁসটা পড়ে গেছে অল্প অল্প।
ঢং দেখুন গাইস, হেভি ঢং।
তুই খাবে বলে?
না আমি খাচ্ছি, আর দেখাতে হবে না।
ও পাগল আছে, ছাড়ো তো।
দেখুন গাইস কোন অন্ধকারে ঢুকে যাচ্ছে।
আমি কলটা বন্ধ করলাম, রান্নাঘরে কলটা চালু করে রেখে দিয়েছিল, টপ টপ করে জল পড়ছিল না। জ্বালিয়ে নে মশা ধূপটা। এটা হচ্ছে Mortein Good night.
Good night.
এটা খুব, এটা হচ্ছে ফ্লিপকার্ট থেকে নিয়ে এসেছিলাম এই মশা মারার তেলটা, খুব ভালো, স্মেলটা খুব ভালো।
কত টাকা দিচ্ছি তোমার প্রমোশন?
ফ্লিপকার্ট কোনো প্রমোশন আমাকে কিছু দেয়নি এখনো, আমি নিয়ে এসেছি, ভালো লেগেছে বলে বললাম, ব্যাস হয়ে গেল। আবার কি,
ওটাকে প্রমোশন বলে, তুমি ফ্রিতে করে দিলে।
ভালো হয়েছে, থাক।
কেউ আর কেউ দেখছে তো না।
তিনজন দেখছে এই যে, ইয়ে বিছানাটা কর, পাতবি না কিছু,
এই তো বিছানা হয়ে গেছে, শুধু বালিশটা আনতে হবে।
যা নিয়ে আয়।
যাও তো একটু লাইভ করতে করতে।
অসম্ভব। ও বিছানা করবে, ওর চাদর আমি এনে দেবো, ওর বালিশ আমি বয়ে বয়ে দিয়ে যাবো, ও শুধু পাতবে আর ঘুমাবে। কি সুখ। Welcome to live chat. এখন কটা বাজে দেখো, চলে এসেছি আমি লাইভে। খাটে উঠে এবারে। আজকে একটু গরম আছে, গরম গরম লাগছে। সেই সকাল থেকে চুলটা বেঁধেছি, বাপরে বাপ শান্তি।
ধুনিটা ঢং করছে।
করুক, একটুখানি ফ্যান চালিয়ে দে।
হুম, কেন আমার বালিশটা দিয়ে আসেনি?
ও এই কথা, ফ্যান চালা।
ইয়ে দাঁড়া, আমি এটা বিছানাটা করে চাল।
ইস, এতক্ষণ গরমে আমি এ হবো, বাপরে বাপ, খুব গরম লাগছে। যারা যারা আমার লাইভ দেখছো তারা প্লিজ কমেন্ট করে জানাও, নামগুলোকে বলো, তাহলে আমি তাদের নামগুলো বলবো আর আমি thank you জানাবো। এমনিতেও thank you জানাচ্ছি আমি যারা যারা আমার লাইভ দেখছো। আমার ভিডিও কারা কারা দেখো তারা অবশ্যই আমাকে কিন্তু জানাও। সেট কি aunty win said hi hi hello
live guys, যে আপনারা যারা যারা লাইভে আছেন নামটা একটু কমেন্ট করুন, আর এনার গলার আওয়াজ দিয়ে আপনাকে একটুখানি ভালো করে
বলেছে বলেছে হাই দেখা ঘরে
নামটা পড়ে শোনাবে।
খুব ভালো বলে।
কে কমেন্ট করেছে? কি বললে? কই অ্যালার্ম বাজাবো কি কি অ্যালার্মে যাও, অ্যালার্ম দাও।
আন্টি উইন বলে একজন আছে। ফোনটা নিয়ে আয়, তোর ফোনটা, আমার বোনের ফোনটা আমার ব্যাগে আছে। আন্টি উইন একজন আছে, সে হচ্ছে হাই লিখেছে আমাকে, হ্যালো কেমন আছেন। আমি তো লাইভ এই ফার্স্ট টাইমে কেউ লিখেছে hide user on this channel channel put user in time I to remove report. যা ফোনটা নিয়ে আমি এ করে দিচ্ছি তোকে, যা।
কই আমি জানি না কোথায় আছে।
ওই তো
তোমার বোনের ফোন,
আম আমার ব্যাগে আছে,
তোমার ব্যাগ কোথায়?
ওই তো এনে রাখলাম ওখানে। খুব বদমাস,
এখানে কোথায় ছুঁড়ে ফেলে দাও তাহলে না।
হুম ছুঁড়ে ফেলে দিয়েছি জানো।
এই দেখো কি ময়লা, ছি, কাচেও না,
ওটা গাড়ি সামনে নিয়ে নিয়ে যায় না।
চিরুনি আবার ঢোকানো। এ নাও ধরো।
দে, সাতটায় উঠবি।
না না, সেই ওই তিনটা থেকে উঠবো।
হুম এই ফোনে এখন অ্যালার্ম লাগাতে হবে ওর জন্য। টু থ্রি
সুরিলি আখিও বালি, ভালো করে যাতে বাজে।
পুরো সাতটা
হুম হুম সাতটায় বাজবে।
এ এম তো
হুম,
কিরমভাবে বাজে
আমি কি পিএম দেবো তোর জন্য?
না, এটা দেখি কিরমভাবে বাজে।
যেরকমই বাজবে। আরে বাজবে রে ঠিক,
আরে কিরম আওয়াজটা হবে ওটা শুনতে হবে না।
আবার শুনবে ওই যে।
এরকম আওয়াজ হবে বাবেয়া।
আবে यार তো মেসেজ একটা। এখন কটা বাজে? এখন বাজে হচ্ছে দশটা ছাব্বিশ।
একটা দিয়ে দেখি
তুই দশটা সাতাশ বা দশটা তিরিশে একটা দে। অ্যালার্ম চেক করাচ্ছে, অ্যালার্ম চেক। सुरीली अखियों वाले सुना है तेरी अखियों से बहती है नींदें और नींदों में सपने।
দশটা তিরিশে দিচ্ছি।
একটা ভালো গান গাই, চুপচাপ লাইভে আছি, ভালো লাগছে না।
রিং কি
কি গান কি গান গাওয়া যাবে
একবারই বাজবে নাকি বাজতেই থাকবে? আমার তো আমার যেরম আছে, আমার আমার দশ মিনিট ছাড়া ছাড়া, ধরো সাতটায় দিয়েছি তো দশ মিনিট ছাড়া ছাড়া বাজতেই থাকে।
জানি না আমি। হুম, আমি জানি না,
দেখি
একটা গান গাচ্ছি। জানি গানের গলা তো ভালো না, কি করবো লাইভে একটু গান গাই তাহলে।
গানটা চালাবো একটা।
না তাহলে তবে আমি গান গাইবো।
ওয়াদা রহে
না, বাংলা গান, বাংলা গান দিয়ে শুরু করি। সেটা হচ্ছে তোমার ঘরে বাস করে কারা মন জানো না।
বাংলা গান
তা আসতে কর না।
আস্তে করে দিচ্ছি না।
তোমার ঘরে বাস করে কারা মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা। একজনে ছবি আঁকে এক মনে ওই মন, আর একজনে বসে বসে দিন গোনে ওই মন। ভুলে গেছি, ভুলে গেছি।
বাই, খুব সুন্দর গান।
আরেকজনে বসে বসে রং মাখে ওই, ভুলে গেলাম গানটা, যা
বাপির বিয়েতে স্টলের মেনুতে কি কি খেলাম। এটা এটা কোথায় গো?
ভুলে গেছি। কোনটা?
ও এই ভিডিও কবে ছাড়লে এটা?
আর একটা গান গাই, এটা তো ভুলে গেছি হাফ থেকে, একটু ভুলে ভুলে যাই, ভোলার রোগটা ধরেছে মনে হয় আমার।
আর একটা গান গাই, সেটা হচ্ছে যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে, তবে একলা চলো একলা চলো একলা চলো একলা চলো রে, তবে একলা চলো একলা চলো একলা চলো একলা চলো রে, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। যদি কেউ কথা না কয় ওরে ওরে ও অভাগা, কেউ কথা না কয়, যদি সবাই থাকে মুখ ফিরায় সবাই করে ভয়, যদি সবাই থাকে মুখ ফিরায় সবাই করে ভয়, তবে পরাণ খুলে তোর মুখ ফুটে তোর মনের কথা একলা বলো রে, ও তুই মুখ ফুটে তোর মনের কথা একলা বলো রে, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। এইটুকুনি মনে আছে। আরও তোমরা যদি কোনো গান সাজেস্ট করো বা হচ্ছে বলতে পারো যে কোন গান, মানে সব গান আমি জানি না, যেটা যদি আমি জানি সেইটুকুনি করবো। এই মুহূর্তে আমার কোনো গান মনে পড়ছে না। আর গান বল না ভালো দেখে।
কমেন্ট করছি,
কে কি গান আবার, তুই গান বল।
কমেন্ট করছি, দাঁড়ান। ননি ছি ছি গান।
এ মা, ছি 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 ছি,
আমি ভালো পারি গানটা।
বল
না বাবা দরকার।
একটা ভালো গান বল, নতুন নতুন একটা ভালো গান বল।
এই দেখো তোমার লাইফটা এরম হয়ে গেছে। দাঁড়াও গান বলছি।
নতুন গান হচ্ছে কি গান ভালো?
তুমসে মিলকর না জানে কিউ।
হুম হুম মনে পড়ছে না কি গান গাওয়া যায়, মনে পড়ছে না। হ্যাঁ তোমরা কিছু বলো তাহলে না গানটা গাইতে পারবো, অ্যাটলিস্ট কিছু অন্তত বলো, তাহলে সেই বুঝে গান গাইবো। জানি গানে গলা তো ভালো না, ধীরে গলা, কিন্তু তাও আমি চেষ্টা করব, ভালো লাগে আমার গান গাইতে।
রাসু এফ এফ ওয়াইটি দিদিভাই ওয়ান্স মোর। কি গান গাইবো, কি গান গাইবো
ভালো দেখে একটা গান গাও না।
বল? গান একটা বলবি তো বল।
এই গানটা করো, সুরাজ হুয়া মাধ্যম।
सूरज हुआ मध्यम, चांद जलने लगा, आसमां ये हाय क्यों पिघलने लगा, मैं ठहरी रही ज़मीं चलने लगी, धड़का ये दिल सांस थमने लगी, हो क्या ये मेरा पहला पहला प्यार है।
বাহ বাহ, দাঁড়াও আগে মিউজিকটা দিচ্ছি। নিয়ে শুধু আমি মিউজিক দিচ্ছি, তুমি পারবে তো?
না, কপিরাইট হয়ে যাবে।
না না কিছু হবে না,
হ্যাঁ
না
না না, কপিরাইট হয়ে যাবে আমার লাইফে।
আরে কিছু হবে না।
এক না না, একদম না, এমনি ঠিক আছে।
আরে দেখো,
মিউজিক আসলেই কপিরাইট হয়ে যাবে, আমার ভয় লাগে যদি কপিরাইট করে দেয় আমার লাইফটাকে। না, একদম না।
আরে ওটা ছাড়বে না তাহলে,
হুম, আমি এমনিই গাইবো, এমনিই ঠিক আছে। কি কোথায় গেছিলাম? ফার্স্ট থেকে গাইছি।
একটুখানি কিচ্ছু হবে না।
सूरज हुआ मध्यम, चांद जलने लगा, आसमां ये हाय क्यों पिघलने लगा, मैं ठहरी रही ज़मीं चलने लगी, धड़का ये दिल सांस थमने लगी, हो क्या ये मेरा <clears throat> पहला पहला प्यार है सजना, क्या ये मेरा पहला पहला प्यार है।
আরে ভাল লাগবে। নিজের নাম। দুই বন্ধু ও পেতনি।
ला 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 ला।
ভুল হচ্ছে। তোমাকে চাই গানটা করো,
কি তোমাকে চাই?
তোমাকে চাই গানটা করো না,
কই তোমাকে চাই আমি জানি না।
তোমাকে চাই,
কি তোমাকে চাই আমি জানি না।
এই তো গানটা।
কোনটা?
কপিরাইট খাবে না
হ্যাঁ, আওয়াজটা এলে গন্ডগোল তো।
দাঁড়াও আওয়াজটা আস্তে করে শুনে নি।
এ পারি না আমি।
ঝলসানো রাতে।
আর কি এসআরকের গান আছে?
कभी आया पे लेकिन तुझे कि मैं पागल हो गया।
तेरे इश्क में पागल हो गया दीवाना तेरा रे, सच होते होते हो गया अफसाना तेरा रे माहिया।
দো ঘুট।
तेरे प्यार में डूबी मैं भी डूबी रे, डूबी मैं भी डूबी রে।
আমাকে নেই। কিশোরী কিশোরী কিশোরী।
কিশোরী গানটা প্রথম লাইন থেকে আমি জানি না,
ওই তো।
ওইটুকুই জানি আমি। কিশোরী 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 তোকে না পাইলে জানি না কি করি।
না না, ওখান থেকে না, আমি বলছি তোমার কিশোরী গানটা।
ও ইসের প্রেমের জোয়ারে দুকুল ভেসেছে, ডুবেছে ডুবেছে এ তরি, কিশোরী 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 তোকে না পাইলে জানি না কি করি। ব্যাস, আর গান গাইতে পারছি না, অনেক গান গেয়েছি, আমার পারি না আমি ওইটা।
তুমসে মিলকে দিল কা যে হাল ক্যা করে। তাহলে দাঁড়াও বলছি। আপকা আনা সপনা জাহা টুরু হ্যাঁ, এই গানটা।
आपका आना दिल धड़काना, मेहंदी लगा के यूं शर्माना, प्यार आ गया रे प्यार आ गया, प्यार आ गया রে প্যার আ গয়া।
চাঁদের বুড়ি ম্যাজিক ম্যান।
আচ্ছা, কারা কার্টুন দেখতে ভালোবাসে বলে তো? আমি তো কার্টুন দেখতে খুব ভালোবাসি। আমি খেতে খেতেও কার্টুন দেখি। যখনই আমি দুপুরবেলায় খাই তখনই আমি কার্টুন দেখি।
চাঁদ সিফারি সুবহান আল্লাহ গানটা করো।
খুব জ্বালাচ্ছে তো।
গানটা করবে হ্যাঁ কি না?
কোনটা?
সুবহান আল্লাহ।
चांद सिफारिश जो करता हमारी, देता वो तुमको बता, शर्मो है आंखें पर्दे गिरा के, करनी है हमको खता, जिद है अब तो है तुझको मिटाना, होना है तुझ में फना, चांद सिफारिश जो करता हमारी, देता वो तुमको बता, शर्मो है आंखें पर्दे गिरा के, करनी है हमको खता, जिद है अब तो है तुम खुद को मिटाना, होना है तुझ में फना, चांद सिफारिश जो करता हमारी, देता वो तुमको बता। सुभान अल्लाह, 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 सुभान अल्लाह।
সুবহান আল্লাহ।
ওর রিকোয়েস্টটা এই গানটা।
বললে আল্লাহ বললে।
আচ্ছা, অনেক রাত হয়ে গেছে, এগারোটা প্রায় বাজতে যায়। আমার আমি লাইফটা এখানেই আজকের জন্য শেষ করলাম।
আরেকটা গান, আরেকটা ভালো গান গেয়ে নাও,
না না, কালকে লাইভটা হতে পারে দুপুরে আসবো, ঠিক আছে?
একটা ভালো গান গেয়ে নাও, বাংলা গান।
তারপরে
দাঁড়াও বলছি,
ও বলেই যাবে, কালকে লাইভটা আমি দুপুরে আসবো, ঠিক আছে?
দাঁড়াও, লাইভ কাটবে না,
এখনকার জন্য tata, bye bye, good night.
না না দাঁড়াও, one second.
সবাই চুপ করে শুয়ে পড়ো, আমিও শুয়ে পড়ি, খাওয়া দাওয়া হয়ে গেছে। Tata, good night.
ভালোবাসার মন
নেক্সট লাইভে আবার দেখা হচ্ছে। টাটা।
না না, এই তো আরেকটা লাইভ হচ্ছে এখনো। বলো বোম ভোলে।